রিজিক বৃদ্ধি হওয়ার জন্য, রিজিক বৃদ্ধি হওয়ার জন্য, রিজিকের মধ্যে বরকত হওয়ার জন্য, রিজিকের মধ্যে বরকত হওয়ার জন্য আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি রিজিক বৃদ্ধি হওয়ার জন্য এই দোয়াটা পড়বে, সেই দোয়াটা কোন দোয়া? আল্লাহু লতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কাবিয়্যুল আজিজ। যারা এই দোয়াটা এশারের নামাজের পরে 41 বার, ফজরের নামাজের পরে 41 বার পড়বে, আল্লাহু লতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কাবিয়্যুল আজিজ। এই দোয়াটা যারা 41 বার এশারের নামাজের পরে আর 41 বার ফজরের নামাজের পরে পড়বে, তাদের রিজিকের মধ্যে অবশ্যই বরকত হবেন। সবাই মহব্বতের আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। যেহেতু রিজিক দেবেন আল্লাহ, রিজিক দেবেন, রিজিক দেনেওয়ালা আল্লাহ। আরেকটা দোয়া রয়েছেন, ফজরের নামাজের পরে যারা 50 বার এই দোয়াটা পড়বেন, সালামুন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। এই দোয়াটা যারা ফজরের নামাজের পরে 50 বার পড়বেন, তাদের রিজিকের মধ্যে বরকত হবে। আরেকটা আমল হলো, রিজিকের আরেকটা আমল হলো, যারা ওয়াল্লাহু খায়রুর রাজিকিন, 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 আল্লাহ উত্তম রিজিক দাতা, আল্লাহ উত্তম রিজিক দাতা, ওয়াল্লাহু খায়রুর রাজিকিন, আল্লাহ হচ্ছেন উত্তম রিজিক দাতা, ওয়াল্লাহু খায়রুর রাজিকিন। যারা এই দোয়াটা ফজরের নামাজের পরে 111 বার পড়বে, 111 বার বলবে, যারা ওয়াল্লাহু খায়রুর রাজিকিন 111 বার, 111 বার, যারা ওয়াল্লাহু খায়রুর রাজিকিন, যারা এই দোয়াটা 111 বার পড়বে, পাঠ করবেন, তাদের রিজিকের মধ্যে বরকত হবেন। আল্লাহ পাক আমাদেরকে এই কম সময়ে এই আমল করার জন্য, কম সময়ে এই আমলগুলা করার জন্য কমস কম সালামুন কাওলাম মির রাব্বির রহিম, এইটা অনেক মানুষ জানবে না, ইচ্ছা করলে সম্ভব, যেহেতু এটা নেটের যুগ, এটা নেটে যাচ্ছে। তারপর আল্লাহু লতীফুন বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কাবিয়্যুল আজিজ, এইটা কোরআন শরীফের আয়াত, এটাও কোরআন শরীফের আয়াত। ওয়াল্লাহু খায়রুর রাজিকিন, এটাও কোরআন শরীফের আয়াত। তো যারা রিজিক বৃদ্ধির জন্য যারা ওয়াল্লাহু খায়রুর রাজিকিন এই দোয়াটা পড়বেন, হামেশা পড়বেন, বিশেষ করে ফজরের নামাজের পরে পড়বেন, আল্লাহ এদের রিজিক বৃদ্ধি করে দেবেন। রিজিক কোত্থেকে আসবে, কিভাবে আসবেন? রিজিক আসবে আসমান থেকে, রিজিক দেবেন আল্লাহ, রিজিক আসে আসমান থেকে। যারা এই দোয়াটা মহব্বত নিয়ে পড়বেন, তাদের রিজিকের মধ্যে অবশ্যই বরকত এসে যাবেন, কারণ রিজিক দেবেন আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।